আজকে আমি নিয়ে এসেছি সবার জন্য একটা হাই প্রোটিন জলখাবার। এটা আপনি বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য দিতে পারেন বা অফিসের লাঞ্চের জন্য নিয়ে যেতে পারেন। নমস্কার, পলাশ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি পলাশ বলছি। আজকের হাই প্রোটিন খাবারটি হলো মিক্স ডালের ধোসা। বানানো খুব সহজ, জাস্ট একটু মনে করে বানাতে হবে। বানাতে নিয়েছি সাদা তেল, কালো কলাইয়ের ডাল, ছোলার ডাল, গোটা মুসুরির ডাল, কোয়ান্টিটি এইটুকুই রেখেছি, গোটা মুগ ডাল, আতপ চাল, লবণ, আদা, কাঁচা লঙ্কা। কোয়ান্টিটিগুলো আমার এইটুকুই আছে, ছোটো ছোটো বাটির অল্প করে, কারণ সব ডাল মিশিয়ে বানাতে হবে। তাই সব ডাল মিশিয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনি চাইলে এটাকে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আপনাদের কাছে যদি মিক্সার গ্রাইন্ডার না থাকে তাহলে আপনারা শিলনোড়া দিয়ে বাটতে পারেন। এটার মধ্যে দিয়েছি একটু আদা আর একটু কাঁচা লঙ্কা আর একটু জল আর একটু লবণ দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। যেহেতু সব ডালগুলো একসঙ্গে মিশিয়ে বানিয়েছি তাই ডালের কোয়ান্টিটিগুলো কম রেখেছি। তো এখানে আমার পেস্ট তৈরি হয়ে গেছে, স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, একদম স্মুথ করে নিয়েছি। এই পেস্টটার মতো একটু জল দিয়ে গুলে নেব, একদম পাতলাও করব না আবার একদম ঘনও করব না। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা অন করে ফ্রাই প্যানটা গরম করে নিলাম। আমি ফ্রাই প্যানে বানাচ্ছি, আমার কাছে ধোসার তাওয়া নেই। যাই হোক, এটার মধ্যে একটু তেল দিলাম, তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। গরম হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা একটু দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব, একদম পাতলা করে ঘুরিয়ে নেব। পাতলা করে চারিদিকে আমি ঘুরিয়ে বানিয়ে নিয়েছি। এবার এটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেব। চার মিনিট হয়ে গেছে, ওপর দিয়ে একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। এটা যখন হয়ে যাবে চারিদিক থেকে আপনা আপনি ছেড়ে যাবে। হয়ে গেছে, এই দেখুন আপনা আপ ছেড়ে গেছে। এবার আস্তে করে এটাকে মুড়িয়ে দেব। বাস হয়ে গেল আমার হাই প্রোটিন ধোসা। এটা আপনি সকালে জলখাবারের জন্য রাখতে পারেন, বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দিতে পারেন। এই ধোসার সঙ্গে আমি রেখেছি টমেটোমের চাটনি আর তার সঙ্গে রেখেছি নারকেলের চাটনি। আর দেরি নয়, সব ডালগুলো রাতের বেলা একসাথে ভিজিয়ে রাখুন, মিক্সারে গ্রাইন্ডারে সকালবেলা পেস্ট করে নিন, বাস বানিয়ে নিন মিক্স ডালের ধোসা, তৈরি হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখাবে নতুন একটা রেসিপির সাথে পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.